বন্ধুরা, ফেসবুকে কিভাবে content monetization পাবেন, খুব কম ফলোয়ার্সে কিভাবে আপনি আপনার পেজটাকে মনিটাইজ করবেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা অনেকেই ভাবেন যে কম ফলোয়ার্স, ভিউজ কম, লাইক কম, ওয়াচ টাইম কম, তাহলে আপনারা content monetization পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। যদি আপনাদের কম ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কিভাবে অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি মাত্র সাত থেকে দশ দিন অথবা পনেরো দিনের মধ্যে আপনি content monetization পাবেন। আজকের ভিডিওতে সেটাই দেখাচ্ছি, আমি আপনাদের একদম লাইভ দেখাবো content monetization চালু করে, ঠিক আছে? তো আমার এই যে পেজটা দেখতে পাচ্ছেন, যদি আপনার ফেসবুক পেজ হয়ে থাকে তাহলে এরকম আসবে, তো মোটামুটি সিস্টেম সবই একই। আর যদি আপনার ফেসবুক আইডি হয়ে থাকে বা প্রফেশনাল আইডি হয়ে থাকে তাহলে আপনি সেই প্রফেশনাল আইডিটাকে পেজের মতো করে আপনি মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ করার পরে ইনকামও করতে পারবেন, ঠিক আছে? তো খুব কম ফলোয়ার্সে কীভাবে করতে হবে আমি আপনাদের একদম লাইভ দেখাবো। এখানে content monetization আপনাদের চালু করে দেখাবো। আপনারা কী করবেন, আপনার ফেসবুক আইডি বা প্রোফাইল যেটাই হোক না কেন, যেটাতে প্রফেশনাল করা আছে, তো সেই প্রফেশনাল যে মুডটা সেটা কিন্তু আপনারা প্রথমে ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যতই কম ফলোয়ার থাকুক না কেন, এখানে যদি আপনার রিচ বেশি থাকে, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট টোয়েন্টি এইট ডেজ, এখানে লাস্ট আঠাশ দিনের মধ্যে যদি আপনার প্রচুর ভিউজ এসে থাকে, অর্থাৎ কোনো ভিডিও, রিল, পোস্ট বা পোল আপনার ভাইরাল হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে কিন্তু প্রচুর রিচ দেখাবে, ঠিক আছে? এই রিচটাই হচ্ছে মেইন ব্যাপার। আগে কিন্তু ফেসবুকের ইনস্ট্রিম অ্যাড বা স্টার মনিটাইজেশন করার জন্য একটা কিন্তু টাস্ক থাকতো, মানে ষাট হাজার ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার্স, এই সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু এখন লাগছে না। এখন যদি আপনার খুব কম ফলোয়ার থাকে তবুও কিন্তু আপনার পেজটাকে আপনি মনিটাইজ করতে পারবেন, content monetization, ঠিক আছে? তো content monetization চালু হওয়ার মানে হচ্ছে আপনার অ্যাড অন রিল, তারপরে বোনাস, তারপরে ফেসবুকে যতগুলো স্টার, তারপরে যতগুলো অপশান আছে সবগুলো কিন্তু আপনাকে একসঙ্গে চালু করে দেবে। মানে আপনি content monetization পেয়ে গেলেন মানেই একদম সোনার হরিণ আপনি পেয়ে গেলেন, আপনার ইনকাম শুরু হবে ফেসবুক থেকে। content monetization অনেকে চালু করার ব্যাপারে জানেন না, অনেকে কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেন বা ইন্টারেস্ট অপশানে ক্লিক করে দেন, তো সেখানে ক্লিক করলে কিন্তু হবে না। এখানে কি করতে হবে আপনাকে একটু বুঝে করতে হবে, ঠিক আছে? তো আমি এই পেজটাকে লাইভ আপনাদের সামনে করে দেখাচ্ছি content monetization কীভাবে করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন রিচ এই পেজে একদমই কম, আমি এই পেজে ভিডিও আপলোড করি না, আমার যে Bengali Online Tech চ্যানেলটা আছে ইউটিউবে, তো ওই চ্যানেলেই আমি আপলোড করি, এখানে কিন্তু বেশি অ্যাক্টিভিটি আমার নেই, সেজন্য কিন্তু এই পেজে এখনও মনিটাইজ পাইনি বা বেশি ফলোয়ার্সও হয়নি, ঠিক আছে? তো আমি আপনাদের সামনে একদম লাইভ এই পেজটাকে মনিটাইজ করে দেখাবো, ঠিক আছে? কীভাবে করতে হবে আমি আপনাদের জাস্ট স্টেপগুলো বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে পেজের নামটা আছে, এই পেজের নামে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কতগুলো দেখবেন উইকলি টাস্ক আছে, ঠিক আছে? এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। যদি আপনি ফেসবুক ওপেন করে, মানে অ্যাপটা ওপেন করে ওই যে উপরে যে প্লাস আইকন থাকে বা পোস্ট থাকে যেখানে আপনি ভিডিও পোস্ট করেন, তো সেখান থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেখান থেকে আপনার ভিডিওতে যা ভিউজ আসবে বা যে পরিমাণে ভাইরাল হওয়ার চান্স থাকবে, তার থেকে অনেক অনেক বেশি ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে কিন্তু এই চ্যালেঞ্জগুলো যদি আপনি কমপ্লিট করেন, ঠিক আছে? আপনাকে এক একটা করে চ্যালেঞ্জ দেবে, প্রত্যেক সপ্তাহে আপনাকে চ্যালেঞ্জ দেবে।
তো এইখানে level one, level two, level three এখানে থাকবে। তো এখানে আমার লেভেল ওয়ান নেই, লেভেল ওয়ান কমপ্লিট, এখানে লেভেল টু দেখাচ্ছে। তো লেভেল টু এ যদি আপনারা ক্লিক করেন তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেভেল টুও কিন্তু আমার complete, you are on fire, you complete two, মানে আমার এই লেভেল টুটাও কমপ্লিট হয়ে গেছে। একশোটা ফলোয়ার্স হলেই কিন্তু লেভেল টু কমপ্লিট হয়ে যাচ্ছে। এরকম আপনাকে আপনাকে যে টাস্কটা দেবে সেটা আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। লেভেল টু কমপ্লিট, তারপরে লেভেল এখানে ক্রিয়েট এ রিল, এখানে কিন্তু আপনাকে এক একটা করে টাস্ক দেবে। এখানে যদি আপনাকে রিল ক্রিয়েট করতে বলে তাহলে আপনি রিল ক্রিয়েট করবেন, অবশ্যই রিলটা পনেরো সেকেন্ডের উপরে হতে হবে, ঠিক আছে। অনেকে আপনারা দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পাঁচ সেকেন্ডে রিল করে আপলোড করে দেন, তো এরকম করলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে রিল করতে হবে। ম্যাক্সিমাম আপনি মোটামুটি এক মিনিটের নিচে করলেই হবে, ঠিক আছে। তো রিল আপনি আপলোড করবেন, তো অবশ্যই আপনি চেষ্টা করবেন সপ্তাহে সাত দিন, সাত দিনই একটা করে রিল আপলোড করার। যদি আপনি দুটো করে রিল আপলোড করতে পারেন প্রত্যেক দিন দুটো করে রিল, তাহলে কিন্তু খুবই ভালো, ঠিক আছে। যত আপনি বেশি ভিডিও ছাড়বেন, যত বেশি পোস্ট করবেন, ফটো করবে, ফটো ছাড়বেন, তত কিন্তু বেশি ভালো, ঠিক আছে। তত আপনার পেজটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো এখানে ক্রিয়েট এ রিলে যদি আপনারা ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। ক্যামেরা ক্যামেরাতে আপনি ডাইরেক্ট রিল বানাতে পারেন, অথবা আপনি এখানে ক্লিক করে আপনার যদি কোনো ভিডিও ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা গ্যালারি থেকে ভিডিওটা ছাড়তে পারেন। এখান থেকে আপনারা রিল ক্রিয়েট করবেন, এখানে মিউজিক টিউজিক সব দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পরে এখানে লেভেল থ্রিতে যাবেন। লেভেল থ্রিতে এখানে কি বলতেছে, যখনই আপনারা এই লেভেলগুলোতে ক্লিক করবেন, আপনার পেজ যদি নতুন হয়ে থাকে বা আপনি যদি অনেকদিন থেকে কাজ না করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাকে প্রত্যেকটাতে একটা করে টাস্ক দেবে, ঠিক আছে। এই টাস্কগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন। আর এখানে নিচে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন আদার স্ট্যাটাস। আদার স্ট্যাটাসের এখানে নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। মনিটাইজেশনের এখানে অবশ্যই আপনাকে এখানে এই যে গ্রিন যে ইয়েটা সেটা জ্বলছে, তো এটা এখানে লেখা আছে কিন্তু your page is earning money, মানে আমার এই পেজে শুধুমাত্র স্টার মনিটাইজেশনটা অন করা আছে, এই জন্য কিন্তু এখানে বলছে যে এই পেজটা ইনকাম করতেছে, ঠিক আছে। এখানে আরেকটা সেকেন্ড যে অপশানটা সেটা হচ্ছে পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশনটা অবশ্যই আপনাকে গ্রিন থাকতে হবে বা রিকমেন্ডেবল থাকতে হবে, ঠিক আছে। এখানে যদি রিকমেন্ডেবল না থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে ক্লিক করে রিকমেন্ডেশন যে ইয়েটা আছে, সেটিংটা আছে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে এনাবেল করে দিতে হবে, ঠিক আছে। মোট কথা এটা রিকমেন্ডেবল থাকলেই হবে, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো একটা সমস্যা থাকতে পারে, সেটা অবশ্যই ঠিক করতে হবে। তো সেটা নিয়ে আমি অবশ্যই পরবর্তীতে ভিডিও বানাবো। তো এখানে আর কিছু করতে হবে না, আপনাকে জাস্ট যেটা টাস্ক দেবে সেটা ইনভাইট ফ্রেন্ড বললে ইনভাইট ফ্রেন্ড করবেন। আর যদি আপনার কোনো পোস্টে কেউ কমেন্ট করেছে সেটাকে রিপ্লাই করতে বলে সেটা কিন্তু অবশ্যই আপনারা রিপ্লাই করবেন, ঠিক আছে। মানে ফেসবুক কিন্তু দেখতে চায় আপনার অ্যাক্টিভিটি কতটা। যদি আপনি অন্য কাজে বিজি হয়ে থাকেন বা আপনি ফেসবুককে বেশি সময় দিচ্ছেন না তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে আপনার অ্যাক্টিভিটি না থাকলে কিন্তু ফেসবুক আপনাকে কখনোই content monetization দেবে না, ঠিক আছে। অবশ্যই আপনাকে এগুলো অ্যাক্টিভিটি একটু দেখাতে হবে, কমপক্ষে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক এক মাস অবশ্যই অ্যাক্টিভিটি দেখাবেন যদি আপনার নতুন পেজ হয়ে থাকে। আর যদি আপনার পুরনো পেজ হয়ে থাকে তাহলে তো অল্প দিন অ্যাক্টিভ দেখালেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন get ten new followers this week, মানে দশটা ফলোয়ার্স আপনাকে এই সপ্তাহের মধ্যে ম্যানেজ করতে হবে, সেজন্য আপনাকে অপশান দিয়ে দিয়েছে আপনি ইনভাইট ফ্রেন্ড করতে পারেন, লিঙ্ক কপি করে কাউকে শেয়ার করতে পারেন। ইনভাইট এখানে দেখতে পাচ্ছেন একটা ইনভাইটে ক্লিক করলে এইট পিপল টু ইনভাইট, আটটা মানে আটজন ইনভাইট হয়ে যাবে, ঠিক আছে। সেখান থেকে আট আটজন ইনভাইট হলে কমপক্ষে যদি দুই দুইজনও আপনার ফলো ব্যাক করে তাহলে কিন্তু আপনার লাভ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি এখানে সুইচ করেন তাহলে আপনার প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে সেগুলোকে আপনি ইনভাইট করতেও পারেন, না করলেও চলবে, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রথম কাজ, create seven new public post this week, মানে এই উইকের মধ্যে, সপ্তাহের মধ্যে আপনাকে সাতটা পোস্ট করতে হবে, ঠিক আছে। তো পোস্ট আপনি যে কোনো কিছু করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন, স্টোরি পোস্ট করতে পারেন বা রিল পোস্ট করতে পারেন, তো যে কোনো পোস্ট করলেই হবে। তারপরে আপনাকে কি করতে হবে, এই পেজে যখন রিচটা বাড়বে তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি আপনার পে আউট বা কোনো কিছু অ্যাড করতে বলে, মানে আপনার ব্যাঙ্ক ডিটেলস বা কোনো কিছু অ্যাড করতে বলে, সেটা আগে অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন content monetization, ঠিক আছে। content monetization এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকে সাবমিট, মানে এখানে একটা ফর্ম সাবমিট করতে হয়, তো এটা আমি সাবমিট করে দিয়েছি। তো এতটুকু কাজ করে কিন্তু সবাই বসে থাকে যে আমি content monetization পাবো। তো এতটুকু কাজ করলে হবে না, আপনাকে কী করতে হবে, এখানে ইন্টারেস্ট দেখাতে হবে। ইন্টারেস্ট দেখানোর পরে এখানে লার্ন মোড়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আপনারা প্রথমেই একটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে the Facebook content monetization beta is currently invite only while it is in testing. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারেস্ট পার্টিসিপেট, আপনাকে ইন্টারেস্ট দেখাতে হবে ইন this form, ঠিক আছে। এখানে একটা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা, এই ইন this form এখানে আপনারা ক্লিক করে দেবেন। ফর্মটাতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট, এখানে ইন্টারেস্ট, I am interested লেখা আছে। এখানে I am ইন্টারেস্টে আপনাকে ক্লিক করতে হবে। I am ইন্টারেস্টে ক্লিক করার পরে এখানে একটা অবশ্যই ফেসবুক ফর্ম চলে আসবে, Facebook content monetization beta interested form. তো এখানে আপনাকে সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর এখানে আপনাকে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে সেটা আপনাকে দিতে হবে। আর নিচে এখানে দেখতে পাচ্ছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, মানে আপনার যদি আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক থাকে সেটা আপনারা এখানে সেই লিঙ্কটা দিতে পারেন। তো এটা অপশনাল, এটা আপনাকে লাগবে না। তো প্রথমে আপনাকে অবশ্যই একটা ইমেল, আপনার যে পার্সোনাল ইমেল আছে সেটা অবশ্যই যেন ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস হয়, সেই ইমেল অ্যাড্রেসটা আপনি দিবেন। যে কোনো ইমেল দিতে পারেন। আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্ট, মানে ফেসবুক যে আইডিটা আপনি মনিটাইজ করতে চান বা যে পেজটাকে মনিটাইজ করতে চান সেই পেজের লিঙ্কটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। দিয়ে আপনাকে let's do this এখানে আপনাকে ক্লিক করতে হবে। তখন আপনার এই ইন্টারেস্টের রিকোয়েস্ট আপনার ফেসবুক টিমের কাছে চলে যাবে। তো তখন কিন্তু ওরা কিন্তু অবশ্যই আপনার পেজ ভিজিট করবে। ভিজিট করার পরে যখন দেখবে যে আপনার পেজে ঠিকঠাক রিচ আছে, মানে ভিউজ আছে, লাস্ট আঠাশ দিনে আপনি আপনার অ্যাক্টিভিটি ঠিক আছে, তখন কিন্তু তারা আপনাকে অবশ্যই content monetization দেবে। যদি কম ফলোয়ার্সও থাকে অবশ্যই আপনাকে মোটামুটি সাত থেকে দশ দিন অথবা ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার এই পেজে যখন content monetization চালু হবে আমি আপনাদের অবশ্যই আর একটা ভিডিওতে দেখাবো যে আমার content monetization চলে এসেছে, তখন আমি আপনাদের একদম লাইভ দেখাবো এবং কিভাবে content monetization সেট আপ করতে হয় সেই প্রসেসগুলো আমি আপনাদের সেই ভিডিওতে দেখাবো, মানে পার্ট টু ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারেন যে কীভাবে ফেসবুকে content monetization পাওয়া যায়। কম ফলোয়ার্স থাকলেও কিন্তু আপনি content monetization এভাবে পাবেন, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যদি আপনি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। Thank you.